আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শফিকুল মাস্টার স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ইএফটি বিষয়ে দু চারটি কথা বলবো। ইএফটি যে আপডেট আছে, নতুন আপডেট আপনাদেরকে আমি অবগত করব। আসলে ইএফটিতে প্রথম ধাপে এক লক্ষ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারী আমরা যারা বেতন পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা প্রথম ধাপে এক লাখ উনানব্বই হাজার শিক্ষক ইএফটিতে বেতন পেয়েছি। এখন দ্বিতীয় ধাপে এক লক্ষ শিক্ষকের ইএফটিতে বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো এই পর্যায়ে দৈনিক শিক্ষায় পত্রিকায় প্রকাশিত এক খবরে গত সপ্তাহে আমরা জানতে পেরেছি যে সোমবারের মধ্যে এক লক্ষ শিক্ষকের বেতন ইএফটিতে আসবে। আসলে আমরা অপেক্ষায় আছি। আজ মঙ্গলবার, কথা ছিল যে বারো তারিখ রবিবার থেকে দেওয়া শুরু হবে, কিন্তু অদ্যাবধি আমি একজন শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক, আমি প্রথম শিফটে পাই নাই, দ্বিতীয় শিফটেও এখন কোনো খবর নাই। আসলে আমরা এখন অপেক্ষায় আছি যে আমাদের ইএফটিতে বেতন কবে আসবে, সেই প্রতীক্ষায়। তো ভিউয়ার্স, আমরা যারা এমপিভুক্ত শিক্ষক, যারা এখনও আমরা ইএফটিতে বেতন পাই নাই, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি যে আমরা হয়তো দু একদিনের মধ্যেই ইএফটিতে বেতন পাবো। তো প্রিয় শিক্ষক বন্ধুগণ, দ্বিতীয় শিফটে বেতন দেওয়ার নির্দেশনা আমরা এখনও কোনো নির্দেশনা পাই নাই। শুধু বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, ইউটিউবারদের মাধ্যমে জানতে পারছি যে আমরা এই দু একদিনের মধ্যেই বেতন পাবো। তবে আশার বাণী হচ্ছে এটা যে ইতিমধ্যেই দি ডেইলি ক্যাম্পাস পত্রিকায় একটা খবর প্রকাশিত হয়েছে, যে এই পত্রিকায় প্রকাশিত হয়েছে যে আমরা এক লক্ষ শিক্ষকের ইএফটির তথ্য তারা এন্ট্রি করতেছে, এখনও কিছু বাকি আছে। তবে মনে হয় যে ষোলো তারিখের মধ্যে আমরা বেতনটা পেয়ে যাব। তো আমাদের কিছু ভুল ত্রুটি আছে, যেমন আমাদের এনআইডি কার্ডে আমাদের যাদের নামের ভুল আছে, এমপিওটির সাথে মিল নাই, ব্যাংকের তথ্যের সাথে মিল নাই, তো আমরা কিন্তু এই দ্বিতীয় শিফটে নাও পেতে পারি। যেমন আমার ধরুন, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার এনআইডি কার্ডের নাম কিন্তু পুরা Mohammad, M U H A double M A D, কিন্তু আমার এমপিও শিটে শুধু এমডি শফিকুল ইসলাম, শুধু এমডি দেওয়া। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে একটু অসঙ্গতি থাকতে পারে, এই জন্য আমাদের এই ইএফটিতে বেতনটা হচ্ছে না। তো আশার বাণী এটা যে আমরা যদি দ্বিতীয় শিফটেও না পাই তাহলে কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নাই। আমাদের যে প্রধান শিক্ষকের ওই ওয়েবসাইট আছে, ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ডে কিন্তু সব তথ্য তারা দিবে যে আপনাদের এই এই ভুল আছে, আপনারা এটি সংশোধন করেন। তারপরে আমরা এই অল্প কয়েকদিনের মধ্যে অর্থাৎ দ্বিতীয় শিফটে না পেলেও তৃতীয় শিফটে আমরা কিন্তু বেতন পাবো। তো সবাইকে ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।